এটা অস্বাভাবিক অপূরণীয় এই জাতি কোনো দিন পূরণ করতে পারবে না যে নেত্রী তার সারাদের জীবন জনগণের অধিকারের জন্য কল্যাণের জন্য তার সমগ্র জীবনকে উৎসর্গ করেছিলেন সেই নেত্রী দেশের থেকে আমাদের মাঝে নেই এটা আমরা

স্পেশাল ক্যাবিনেট মিটিং করবেন সেই ক্যাবিনেট মিটিংয়ে তারা দেশন বেগম খাদা জিয়ার যে সেই কাজগুলো তা তাকে রাষ্ট্রীয় মর্যাদায় দফল করা তাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া এই বিষয়গুলি নিয়ে তারা সকাল দশটার সময় একটু সভা করবেন এরপরে আমরা পুরো জিনিসটা কি করনেট করা আবার সেটা আপনাদের সামনে জানাবো আমি এখন অনুরোধ করব আমাদের দলের সিনিয়র ভাইস সিনিয়র যুব মহাসচিব যারা রহুন কবির দেবী তিনি আপনাদের সামনে দলের কর্মসূচিটা জানাবেন এটা হচ্ছে আপাতত এখনই নিয়ে আর কর্মসূচি এরপরে আমাদের একটা স্ট্রেনিং কমিটি মিটিং হবে সাড়ে বারোটার দিকে সেই মিটিং মিটিংয়ে আমরা আরো বিস্তারিত কর্মসূচি গ্রহণ করবো আর সরকার যে সমস্ত কর্মসূচি তার সঙ্গে কোঅর্ডিনেট আমরা করব এবং সে বিষয়গুলো আপনাদেরকে পরে জানাবো ধন্যবাদ